First summative বা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের কে আমরা একটি ভূগোল প্রশ্ন নিয়ে আলোচনা করব। অনেকেরই হয়তো পরীক্ষা হয়েছে, অনেকেরই হয়নি, যাদের হয়নি তাদের হয়তো কাজে লাগবে। তবে প্রথমেই বলে রাখি, আমাদের কিন্তু সাজেশন দেখে নেবে, এই প্রশ্নগুলো থাকবে এমন কোনো গ্যারেন্টি নেই। এটা একটা মডেল প্রশ্ন, অনেকগুলো থাকতে পারে, আবার একটাও না থাকতে পারে। তো শুরুতেই যে কারণে এই সাবধান বাণীটি করে দিলাম। চলো আমরা প্রশ্নটা দেখব। আরোহণ প্রক্রিয়ায় সৃষ্ট ভূমিরূপ নয়, তার মানে উপর দিকে উঠেছে এমনটা নয়, তাহলে সেটা হচ্ছে ইয়ারদাং। পৃথিবীর বৃহত্তম মহাদেশীয় হিমবাহ, বৃহত্তম মহাদেশীয় হিমবাহ তাহলে ল্যাম্বার্ট। পেডিপ্লেন নামকরণ করেন কে? না এলসি কিং। পৃথিবীর দীর্ঘতম খাঁড়ি দেখা যায়, এই উত্তরটি কমেন্টে জানাবে। ওকে। ভারতের নবীনতম কেন্দ্রশাসিত অঞ্চল, উত্তর গ দাদরা নগর হাভেলি, এটা দমন হবে, দমন দিউ। ধূপগড় রয়েছে এই চারটে পর্বতমালার মধ্যে কোথায়? না সাতপুরাতে। নাগার্জুনা সাগর পরিকল্পনা, এটা রয়েছে কৃষ্ণা নদীতে। কৃষ্ণ মৃত্তিকা সৃষ্টি হয়, কৃষ্ণ মৃত্তিকা সৃষ্টি হয় ব্যাসল্ট শিলা থেকে। এরপরে খ বিভাগে এলাম, এখানে কতগুলো ছোট ছোট প্রশ্নের উত্তর করতে হয়। প্লায়া হ্রদের জলতল উষ্ণ মরু অঞ্চলের অস্থায়ী ক্ষয়সীমা, এটা হচ্ছে শুদ্ধ। বাগসুন্ড হিমবাহের পৃষ্ঠদেশ থেকে তলদেশ পর্যন্ত বিস্তৃত থাকে, শুদ্ধ। গ্রেট গ্রিন ওয়াল দক্ষিণ আমেরিকায় দেখা যায়, এটা অশুদ্ধ। উপযুক্ত শব্দ শব্দ বসিয়ে শূন্যস্থান, এটা দেওয়া রয়েছে অপসারণ। ভারতের পূর্ব সীমার অক্ষাংশ সাতানব্বই ডিগ্রি পঁচিশ মিনিট উত্তর। গঙ্গা সমভূমির নতুন পলি গঠিত অঞ্চল, এটা তুমি আমাকে বলবে খাদার হবে না ভাঙ্গার হবে না অন্য কিছু হবে। ওকে। ভারতের দক্ষিণতম স্থলবিন্দু, তাহলে দক্ষিণতম স্থলবিন্দু তার মানে এটা হচ্ছে ইন্দিরা পয়েন্ট, ইন্দিরা পয়েন্ট। গোদাবরীর ডান তীরের একটি উপনদী মঞ্জিরা। ভারতের কোন রাজ্যে সেচ সেবিত জমির পরিমাণ সবচেয়ে বেশি? উত্তর হচ্ছে উত্তরপ্রদেশ। ডান দিকের সাথে বাম দিকে মিলিয়ে লেখো, এগুলো তোমরা মেলাবে, হ্যাঁ, আমাকে না পারলে বলবে, তোমরা মেলাবে। এরপর দু নম্বরের প্রশ্ন, ধনুকাকৃতি বদ্বীপ কিভাবে গঠিত হয়? তিনখানা বদ্বীপেরই কিন্তু আমরা সংজ্ঞা জেনে রাখব।
পুঞ্জিত ক্ষয়, আরোহণ, অবরোহণ সবের সংজ্ঞা জানতে হবে। সিপ, বারখান এদের বৈশিষ্ট্য জানতে হবে। বাজাদা, পেডিমেন্ট এগুলো জানতে হবে। তরাই, ভাবর, কয়াল, দুন এগুলো জানতে হবে। মালনাদ, ময়দান ইত্যাদি। বহুমুখী নদী পরিকল্পনা, তারপরে ওখানে রয়েছে জলবিভাজিকা উন্নয়ন ইত্যাদি। আশ্বিনের ঝড়, পশ্চিমী ঝঞ্ঝা, কালবৈশাখী, লু ইত্যাদিগুলো জানতে হবে। উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য পায় কেন? পার্থক্য লেখে ইয়ারদাং জিউগেন। তাপ্তি ও নর্মদা নদী পশ্চিম বাহিনী কেন? তামিলনাড়ু বৃষ্টির জল সংরক্ষণে এগিয়ে কেন? এবার পাঁচ নম্বর মানে দুটো প্রশ্ন করতে হবে। প্রথমে ফাইভ পয়েন্ট ওয়ানে হিমবাহ ও জলধারা, হিমবাহ জলধারা। নেক্সট হচ্ছে যেমন নদীর ক্ষয়কাজ, নদীর সঞ্চয় কাজ বা নিম্নগতির সৃষ্ট ভূমিরূপ, বায়ু এবং জলধারা, এগুলো। এরপরে চলে আসি যে কোনো একটি প্রশ্ন হতে, পূর্ব উপকূল, পশ্চিম উপকূল, উত্তর ভারতের নদ নদী, দক্ষিণ ভারতের নদ নদী, তারপরে হিমালয়ের কোনো একটি বর্ণনা, এগুলো প্রথম দিকে। স্বাভাবিক উদ্ভিদের সাথে জলবায়ুর সম্পর্ক, মৌসুমি বায়ুর জলবায়ু নিয়ন্ত্রক, এই বিষয়গুলো দেখে রাখতে হবে। তো আজকে এই পর্যন্ত, সকলকে শুভেচ্ছা জানিয়ে।